ইউক্রেনের কিভে ডাক্তারি পড়তে গিয়ে আটকে পড়েছে নদিয়ার রানাঘাটের ডাক্তারি পড়ুয়া অভিদীপ দত্ত। বর্তমানে সে ইউক্রেনের হাঙ্গেরি বর্ডারে আটকে রয়েছে। গভীর দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন অভিদীপের বাবা মা। জানা যায় দু হাজার আঠারো সালে অভিদীপ ইউক্রেনে ডাক্তারি পড়তে যান। বর্তমানে অভিদীপ ইউক্রেনের কিভে বোগোমোলোটাস ন্যাশনাল মেডিকেল ইউনিভার্সিটির ফোর্থ ইয়ারের ছাত্র। কিন্তু গত চব্বিশে ফেব্রুয়ারি রুশ আক্রমণের পর ইউক্রেনের কিভে অভিদীপের মতো দিশেহারা হয়ে পড়ে হাজার হাজার ভারতীয় পড়ুয়া। অভিযোগ, এই সময় ভারতীয় দূতাবাস দায়সারা পরামর্শ ছাড়া আর কোনো সাহায্যই করেনি। এইরকম পরিস্থিতিতে অভিদীপ নিজে ভারতীয় জাতীয় পতাকা তৈরি করে সেই তেরঙ্গা ঝান্ডাকে সঙ্গী করে বেরিয়ে পড়েন রাস্তায় এবং দীর্ঘ ট্রেন যাত্রার পর সে পৌঁছায় পশ্চিম ইউক্রেনের লাভিভে। সেখান থেকে অভিদীপ জীবনের ঝুঁকি নিয়ে গতকাল পৌঁছান ইউক্রেনের হাঙ্গরি বর্ডারে। ভারতীয় দূতাবাসের সূত্রে খবর, আগামী দু একদিনের মধ্যেই ভারতীয় দূতাবাসের সাহায্যে অভিদীপরা ফিরবেন দিল্লিতে। কিন্তু যতক্ষণ না বাড়ির ছেলে বাড়িতে ফিরছেন ততক্ষণ দুশ্চিন্তার মধ্যেই দিন কাটছে বাবা তপন দত্তের এবং মা শর্মিষ্ঠা দত্তের। তবে ইউক্রেনের অবস্থা ভালো হলে আবারও ছেলেকে সেই দেশেই ডাক্তারি পড়তে পাঠাবেন বলে মনস্থির করেছেন তার মা শর্মিষ্ঠা দত্ত।
ও রানাঘাট থেকেই পড়তে গেছে। ও এখানকার কনভেন্ট স্কুলেরই ছাত্র ছিল। ও এখন ফোর্থ ইয়ারের স্টুডেন্ট হিসাবে ওখানে পড়ছিল। এবার ওখান থেকে ও দু তিন দিন আগে ওখান থেকে বেরিয়ে এসেছে। কিন্তু কথা হচ্ছে যে বেরিয়ে এসেছে এবং বেরিয়ে আসার পর থেকে লাভিভ যে বর্ডার, সেখান থেকে যে ইউক্রেন হাঙ্গেরি বর্ডার আছে, এই টোটালটাই গেছে ওরা নিজেদের বুদ্ধিতে এবং নিজেদের প্রচেষ্টায়। আমরা জানতাম যে হয়তো আশা করেছিলাম যে একটু সাহায্য ভারতীয় দূতাবাস থেকে কিছু পাবো, কিন্তু ওনারা অ্যাডভাইস করেছেন, কিন্তু মানে কার্যক্ষেত্রে ওদের টোটালটাই নিজেদেরই করতে হয়েছে। ওরা ওখান থেকে তারপরে হাঙ্গেরিতে পৌঁছে গেছে। এখন এখন আমরা একটু স্বস্তিতে আছি। ওখানকার যে এমবাসি হাঙ্গেরি, তারা খুব হেল্পফুল, তারা খুবই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তবুও যতক্ষণ না বাড়িতে ফিরে আসে একটা দুশ্চিন্তা তো হয়ই। তা আমরা তো সাধারণ মানুষ, মানে আমি সত্যি কথা আপনাদের মতন এরকম সংবাদ মাধ্যমের কাছে একদম হাত জোড় করে বলছি যে যত ছেলেমেয়েরা আছে মায়ের কাছে তাদের যেন ফিরিয়ে দেওয়া হয়, যেভাবেই হোক যতটা সম্ভব আপনারা খবরটা ছড়িয়ে দিন, যাতে সবাই আমার সন্তানের মতন যত ছেলে মেয়ে ওখানে আটকে আছে তারা যেন খুব ভালোভাবে সুষ্ঠুভাবে সুস্থ শরীরে আবার নিজের জায়গায় ফিরে আসতে পারে।
অবস্থা স্বাভাবিক হলে ছেলেকে কি পাঠাবেন ডাক্তারি সম্পন্ন করতে?
হ্যাঁ, অবস্থা স্বাভাবিক হলে অবশ্যই পাঠাবো। আমার ছেলে চার বছর থাকতে থাকতে ওই দেশকে ভালোই বেসে ফেলেছে। যদি সত্যিই ওখানে যাওয়ার মতন এবং পড়াশোনা করার মতন স্বাভাবিক অবস্থা আবার ফিরে আসে, আমরাও কায়মনোবাক্যে চাইছি সেটাই হোক, অবশ্যই পাঠাবো।
এই মুহূর্তে ও হাঙ্গেরিতে গেছে। আঠাশ তারিখ সকালবেলা ও একা একাই বেরিয়ে যায়। এমবাসির সঙ্গে কানেকশান করে কোনো যোগাযোগ করতে পারেনি। এমবাসি কোনো রকম মানে সদুত্তর বা কোনো ওদেরকে রেস্কিউ করার কোনো উপায় ইন্ডিয়ান এম্বাসি ইন ইউক্রেন কোনো ব্যবস্থা করতে পারেনি। খালি বলেছিল তোমরা ঘরের মধ্যে থাকো, কিন্তু ঘরের দরজায় প্রায় রুশ সোলজাররা চলে এসেছিলো। এরকম অবস্থায় ও বাড়ির থেকে বেরিয়ে আসে। একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ হাতে করে ও ড্র করে নেয়, বাড়িতে তৈরি করে নেয়, করে সেটা নিয়ে হাতে করে চলে আসে একটা ছোট রেল স্টেশন, এবং সেটা গুগল সার্চ করে পেয়েছিল। তারপর সেখান থেকে ও একটা বড় কিভ সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে আসে। ওখান থেকে ছ সাত আট ঘন্টার রাস্তা, প্রায় বারো চোদ্দো ঘন্টা ট্রেনে লাগে, কারণ পরে শুনেছে যে ট্রেন লাইনে যে কোনো সময় মিসাইল হানা হতে পারে, যে ট্রেন থেমে থেমে আসছিল। এবং পরবর্তীকালে ওখান থেকে ও লাভিভ বলে একটা জায়গায় আসে। তারপর বাসে করে ওরা বন্ধুবান্ধব মিলে ইউক্রেনের যে এন্ডে, ওয়েস্ট ওয়েস্ট এন্ডে আর কি, পশ্চিম দিকে হাঙ্গেরি বর্ডারের কাছে আসে। সেখান থেকে হাঙ্গেরির মধ্যে এখন বর্তমানে ঢুকে গেছে এবং ওখানে এম্বাসির সঙ্গে যোগাযোগ করেছে। এই মুহূর্তে এম্বাসি ওদের টেক আপ করেছে এবং এম্বাসি এখন ওদেরকে কন্ট্যাক্টে রাখছে এবং ওদের থাকা বা খাওয়ারও যথাসাধ্য ব্যবস্থা করেছে। এখন আমাদের একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে হয়তো তারা রিচ আউট করতে পারেনি কিভে বা ইউক্রেনে এই যুদ্ধ পরিস্থিতিতে, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কিন্তু অনেক কনফিউজিং মেসেজ দিয়েছে স্টুডেন্টদেরকে। কারণ সাতাশ তারিখ তারা বলেছে তোমরা কেউ বেরোবে না, আর আঠাশ তারিখ বলছে তোমরা যে যে পারো আজকে রাত্রের মধ্যে বেরিয়ে এসো। এক একটা ডিস্টেন্স দেশের হাঙ্গেরি, পোল্যান্ড, রোমানিয়া, স্লোভাকিয়া, এইসব দেশগুলোর ডিস্টেন্স কোনোটা আটশো কিলোমিটার, কোনোটা সাতশো কিলোমিটার ডিস্টেন্স। সেখানে কোনো ট্রেনে উঠতে গেলে পরে লোকাল ইউক্রেনিয়ানসরা ওদের ঠেলে ফেলে দিচ্ছে, কারণ যুদ্ধের সময় সবাই বাঁচতে চাইছে, আগে প্রায়োরিটি ইউক্রেনিয়ানদের। চারটে ট্রেন ফেল করে তারপর ওরা ট্রেনে উঠতে পেরেছে। এই যে ব্যবস্থাটা, এই যে এমবাসি যে ওদেরকে ইও হাঙ্গেরি অবধি পৌঁছানো অবধি একেবারে একটা ওই বয়সের বাচ্চা ছেলেগুলো, আমার ছেলে শুধু নয়, অনেক বাবা মার এই বাচ্চারা কিন্তু ভীষণ রকম বিপর্যয়ের মধ্যে অত্যন্ত জীবনের ঝুঁকি নিয়ে, অত্যন্ত মানসিক এবং শারীরিক অসুবিধা সত্ত্বেও লড়াই করে তারা আজকে ওই ওই দেশে হাঙ্গেরিতে পৌঁছাতে পেরেছে। এখন আমার কাছে খবর আছে যেটা আগামী এক দুদিনের মধ্যে হয়তো ইভ্যাকুয়েট করবে ভারত সরকার, ওদেরকে দিল্লিতে নিয়ে আসবে। তারপরে আমি যে ভেবেছি, মানে আমি খোঁজ নিয়েছি নবান্নে যে ওরা ওকে দিল্লি থেকে kolkata য়, বঙ্গভবনে দিল্লিতে রেখে তারপর kolkata হয়ে ওকে বাড়ি পৌঁছে দেবে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.